সাইরোনিয়া এর আলোচনা আসসালামু আলাইকুম আমি ডাক্তার মোহাম্মদ রাশি ইসলাম হাজির হয়েছে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে অনলাইনে অনেক দিন ধরে আসি না খুব ব্যস্ততা অনেক রোগী এবং সমস্ত রোগ নিয়ে অনলাইনে আসা সম্ভব না তো আমি যত মানুষকে সাইডোনিয়া বলিস মেডিসিটি দিয়েছি সবাই খুব খুব ভালো একটি রেজাল্ট পেয়েছে সেই জন্য আমি ভাবলাম যে সাইডোনিয়া বলিস সম্পর্কে একটি ভিডিও পোস্ট করি তো সাইডোনিয়া বাল্কারের কার্যকারিতা কী যে সমস্ত পুরুষের লিঙ্গ শিথিল হয়ে যায় লিঙ্গ ছোট হয়ে যায় আকারে ছোট দেখা যাচ্ছে শিশুর বয়স পাঁচ বছর কিন্তু তার পাঁচ বছর অনুপাতে তার লিঙ্গটা ছোট। এবার অনেক পুরুষ আছে যারা অতিরিক্ত হস্তমদন করেছে অতিরিক্ত অবাধ মেলামেশা করেছে এবং অতিরিক্ত ও সাইড যুক্ত ঔষধ সেবন করেছে তাদের লিঙ্গ শিথিল এবং ছোট এবং নরম হয়ে আসে এখান থেকে বাচ্চার উপায় কী এখান থেকে বাচ্চার উপায় হচ্ছে সর্বপ্রথম তাকে এই অতিরিক্ত মেলামেশা এবং হস্ত এবং সাইড এফেক্টযুক্ত মেডিসিন থেকে পরিহার করা তারপর সে তাকে কিছু যুক্ত খাদ্য খেতে হবে যেমন কালো চিরা মধু কিসমিশ কাজুবাদাম কাঠবাদাম এই খাবারগুলো তাকে সেবন করতে হবে এবং পাশাপাশি হচ্ছে তাকে ঔষধটি মাস্ট বি খেতে হবে সেই ঔষধের নামটি হচ্ছে সাইডোনিয়া বলগারিস এই ওষুধটি অত্যন্ত একটি কার্যকর একটি মেডিসিন এই ওষুধটি সেবনও করতে পারেন বা ব্যবহারও করতে পারেন যদি ব্যবহার করে তাহলে খুব খুব দ্রুত একটি রেজাল্ট পাবেন এবং এইটি অলিভ অয়েল তেলের সাথে ব্যবহার করতে হবে এই ওষুধটি দশ ফুটা এবং দশ ফুটা অলিভ অয়েল তেল হাতে নিয়ে লাড়াচাড়া করে তারপরে আপনার প্যানিসে ব্যবহার করবেন প্যানিসটা আপনার সামনের দিকে টানবেন তাহলে আস্তে আস্তে দেখবেন কি পনেরো দিনের ভিতর আপনার প্যানিসটা অনেক লম্বা হয়ে গেছে এবং অনেক শক্ত হয়ে গেছে এবং এইটি ব্যবহারের ফলে কোনো প্রকার সাইড এফেক্ট হয় না এবং এটি ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এই মেডিসিনটি বর্তমানে একটি গুরুত্বপূর্ণ পুরুষের জন্য তাই আপনারা যে কোনো অবস্থায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা যে কোনো ফার্মেসিতে যে জার্মানে বা পাকিস্তানে যে কোনো দুইটি এই রাষ্ট্রের মেডিসিনটা সংগ্রহ করবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবরাকাত